এক পায়ে চায়না খাকি কবুতর আছে, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন একবারে, দেখেন দর্শক, একটা মুসলদম নর কবুতর, এটা ইউনিক একটা নর দর্শক। এটা লেস হয়েছে 15টা দর্শক, 15 দমের মুসলদম কবুতর দর্শক। একবারে ফুল চট বানার একটা খরা গলা মাদি কবুতর, বুকের নিচ পর্যন্ত বান দর্শক। এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ একটা আফসান বাঘা মাদি কবুতর, ডাউন শেপের লাল গিয়ারের অনেক সুন্দর একটা মাদি কবুতর, হারামি ব্র্যান্ডের একটা মাদি দর্শক। এটা ডাউন শেপের কবুতর, এই যে দেখেন টকটকা লাল। যদি কারো পছন্দ হয় এই মাদিরা নিতে পারবেন, সবুজ গলা মাদি কবুতর। একটা সিলভার খাকি নর কবুতর, অনেক সুন্দর একটা কবুতর, কাজ লাগিয়ে কবুতরটা এই যে দেখেন আপনারা। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতর দেখে আসি। আর আমার লোকেশন হয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। খুবই সুন্দর মাশাআল্লাহ একটা আফসান বাঘা মাদি কবুতর, ডাউন শেপের লাল গিয়ারের মোজালা আফসান বাঘা মাদি দর্শক। এই দেখেন কবুতরের কালারটা অনেক সুন্দর মাদি কবুতর, ডিম বাচ্চা একবার রানিং আছে, নট দিবেন দর্শক, সাথে সাথে জোড়া নিয়ে নিবে মাদিরা মাশাআল্লাহ খুবই সুন্দর, লেজগুলা সবগুলা কালো আছে। চোখটা দেখেন দর্শক আপনারা, এটা বাচ্চা দিয়ে দর্শক আপনারা সারাসারি করতে পারবেন, সারাসারি লাইনের কবুতর, এবং কেউ চাইলে দর্শক শৌখিন হিসেবেও পালন করতে পারবেন। শৌখিন এবং সারাসারি দর্শক দুইটাই করা যাবে। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মাদি কবুতর। এই যে দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা মাদিরা নিতে পারবেন দর্শক। আফসান বাঘা মাদি কবুতর, দাম চাইলে 1500, মাত্র 1200, একদমই 1200 দর্শক, কেউ দামাদামি করবেন না, একদমই 1200 টাকা পড়বে। যার পছন্দ হবে কবুতরটা, ইউনিক একটা কবুতর নিয়ে নেবেন, একদম ফুল ডাউন শেপের কবুতর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দেখেন শেপটা দেখেন, অনেকটা তোতা স্টাইলের দর্শক শেপটা, অনেক সুন্দর একটা মাদি কবুতর, হারামি ব্র্যান্ডের একটা মাদি দর্শক। এটা ডাউন শেপের কবুতর, এই যে দেখেন টকটকা লাল গিয়ারের কবুতরটা দর্শক, অনেক চঞ্চল কবুতর, লেজগুলো সব কালো আছে দর্শক। এই দেখেন কালো কালো লাইনের কবুতর দর্শক, আর চোখটা দেখেন, এই দেখেন। যারা লং রোডে সারাসারি করবেন দর্শক আপনারা এই মাদিরা নিতে পারেন, মাদিরা দিয়ে ভালো কিছু করতে পারবেন দর্শক।
একবার জাম কালার পা। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদিরা নর দেওয়ার সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে। এই যে কবুতরটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন দর্শক। 1000 টাকা পড়বে এই মাদি কবুতরটা। দর্শক আরও 100 টাকা কম, একদম 900 টাকা, কোনো দামাদামি নেই। দর্শক একবারে ফুল চট বানের একটা খরা গলা মাদি কবুতর, বুকের নিচ পর্যন্ত বান। দর্শক এই যে দেখেন বড় বানের কবুতর, এই যে দেখেন গলাটা মাশাআল্লাহ, খড়ি গলা কবুতর, এটা মাদি কবুতর। মাদির চোখটা দেখেন দর্শক, উঠতি লাইনের কবুতর। দর্শক এই যে মাদিরা দেখেন, খুব সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ, খড়ি গলা চটবানের। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। 700 টাকা পড়বে দর্শক মাদিরা। যাদের সিঙ্গেল নর আছে দর্শক তারা আপনারা নিতে পারেন। একটা হারামি লাইনের সবুজ গলা মাদি কবুতর, কাজলা গিয়ারের সবুজ গলা মাদি। দর্শক এই যে দেখেন আপনার কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর, অনেক চঞ্চল কবুতর। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক মাদিটা খুবই সুন্দর একটা মাদি। এই যে দেখেন অনেক ভালো ফ্লাই করে, সারাসারির জন্য খুবই ভালো কবুতর। এই যে দেখেন আপনারা পাখা দেখে বুঝতে পারতেছেন, পাটা জাম কালার আছে। চোখটা দেখা দর্শক আপনাদের। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। এই দেখেন খুবই হারামি, খাঁচা থেকে বের হওয়ার জন্য এই দেখেন রেডি হয়ে আছে, প্রস্তুত হয়ে আছে। যদি কারো পছন্দ হয় এই মাদিরা নিতে পারবেন। সবুজ গলা মাদি কবুতর, 800 টাকা পড়বে দর্শক কবুতরটা। 50 টাকা কম আছে আরো, একদম 750, দামাদামির কোনো সুযোগ নেই। যে দেখেন গেছিল একটু জন্য দর্শক বাইসে গেছে। এক পা চায়না খাকি কবুতর আছে, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। যে দেখেন কালারটা দেখেন একবারে লাইট কালারের, অনেক চঞ্চল কবুতর। এই যে দেখেন দর্শক পেটটা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এই যে দেখেন দেখতেও সুন্দর। এই যে নটটা দেখেন পিছনে দর্শক কাজলা গিয়ার, এবং এই যে মাদিরা দেখেন, মাদির সাইজটা দর্শক বড় আছে, এটা মাদি কবুতরটা বড়টা। এগুলো দর্শক সারাসারির জন্য, উড়ানোর জন্য অনেক ভালো কবুতর এবং দেখতেও কালার অনেক সুন্দর। বর্তমানে দর্শক চায়না খাকি কবুতর দিয়ে আপনারা কালারিং টুর্নামেন্ট খেলতে পারবেন। দর্শক এই যে দেখেন নটটা, চোখটা দেখেন দর্শক, খুবই কালারফুল কবুতর। দর্শক এই দেখেন মাদিটা, মাশাআল্লাহ অনেক চঞ্চল কবুতর দর্শক, দুইটা কবুতরই খুবই চঞ্চল আছে, উড়াউড়ি ছাড়াছাড়ি করতে পারবেন আপনারা। মাদির চোখটা দেখেন, পুরোনো ব্লাড লাইনের কবুতর। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক। এটার দাম পড়বে 1500, একদম দর্শক, কোনো দামাদামি নাই। এই যে দেখেন দর্শক পেয়ারটা একদম 1500 টাকা দর্শক। লাইনের এক পেয়ার মুসলদম কবুতর আছে, নর 20 কিলো পাল্লা করা আছে দর্শক, মাদিরও গত সিজনে পাল্লা করা। এই যে দেখেন মাদির ঠোঁটটা দেখেন দর্শক, একবারে পুরোনো ব্লাডের কবুতর, অনেক হাই কোয়ালিটির একটা পেয়ার দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, লেজ বারোটায় সাদা আছে দর্শক, সারা দেখাই আপনাদের। এই যে পেয়ারটা দেখেন দর্শক, খুবই চঞ্চল কবুতর, আপনারা দেখতে পারবেন দর্শক। এই যে খাঁচা ছাড়ছি, এই দেখেন এটা মাদি কবুতরটা, মাদির শেপটা দেখেন দর্শক, অনেক সুন্দর কবুতর, ছোট ঠোঁট, পুরান ব্লাডের মুসলদম এগুলো। এই যে নটটা দেখেন, এই দেখেন দর্শক, একটু চোখগুলো ধরে দেখাইতেছি আপনাদের। এই যে দেখেন দর্শক নটটা দেখেন, দুইটা কবুতরের ফেদার একবার ক্লিয়ার আছে, কেউ চাইলে নিয়ে সেট করে উড়াতে পারবেন ভালোভাবে সেট করে দর্শক। লেজ বারোটা একবার ক্লিয়ার সাদা আছে, এই দেখেন দর্শক। এবং পায়ের কালারটা দেখেন আপনারা, একদম কড়া বেগুনি কালার পা, এই যে ক্লাবের ট্যাগ পরানো আছে। এবং চোখটা দেখেন আপনারা দর্শক। এই যে মাদিরা দেখেন, এই দেখেন চঞ্চল অনেক কবুতরটা দর্শক, দুইটা কবুতরই খুবই চঞ্চল, লেজ বারোটা ক্লিয়ার আছে। এই যে দেখেন এগুলো 3 ঘন্টা 3.5 ঘন্টা প্লাস উড়াইবেন দর্শক। এই যে দেখেন একবারে বুট ঠোঁটে কবুতর, কড়া জাম কালার পা। দর্শক এই যে প্যাডটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। দাম চাইলে 2000, দামাদামের সুযোগ নাই, একদম 1500 টাকা দর্শক। যার পছন্দ হবে ভালো লাগবে টাকা পাঠায় কনফার্ম করে নিয়ে নেবেন দর্শক, একদম 1500 টাকা। একটা সিলভার খাকি নর কবুতর, অনেক সুন্দর একটা কবুতর, কাজ লাগিয়ে কবুতরটা এই যে দেখেন আপনারা, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই দেখেন পাখা ফেদা দেখেন দর্শক, অনেক ভালো ফ্লাই করে, 3 ঘন্টা 3.5 ঘন্টা প্লাস পরে আপনারা উড়াইতে পারবেন এবং বাচ্চা দিয়ে দর্শক সারাসারি করতে পারবেন। এই যে দেখেন পাখার ফেদার বেশ বড় আছে। এই দেখেন দর্শক, আর চোখটা দেখেন, এই দেখেন দর্শক ঠোঁটও কালো এবং চোখটা কাজ লাগিয়ে দর্শক, পুরান লাইনের কবুতরগুলো। দর্শক এই দেখেন নটটা খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই খাকি নটটা নিতে পারবেন দর্শক। 750 টাকা পড়বে একদম। একটা মুসলদম নর কবুতর, এটা ইউনিক একটা নর দর্শক। এটা লেস হয়েছে 15টা দর্শক, 15 দমের মুসলদম কবুতর একবারে ফ্রেশ এবং সারাসারি লাইনের কবুতর দর্শক। শুধু যে শৌখিন এটা নয়, 3.5 ঘন্টা প্লাস ওর উড়াইবেন দর্শক, 4 ঘন্টাও মাঝে মধ্যে উড়ে। এই যে দেখেন পাখার ফেদা দেখেন, খুবই ব্যালেন্স খুবই ঠিক আছে এবং খুব চঞ্চল কবুতর। এই দেখেন আপনাদের বুঝতে পারতেছেন দর্শক ক্যামেরায়, অনেক শক্তিশালী একটা কবুতর মাশাআল্লাহ। এই দেখেন একবার পাখাগুলো ঠিক আছে, লেজগুলো আমি আপনাদের দেখাই দিই দর্শক, 15টা লেজ একবারে ক্লিয়ার আছে। দেখেন লেজের অবস্থা দেখে বুঝতে পারতেছেন দর্শক ও কতটা ফ্লাই করে, ভালো ফ্লাই করে দর্শক। এবং পায়ের কালারটা একবারে জাম কালার দর্শক, কড়া জাম কালার পা। এই যে দেখেন, এবং ওর চোখটা দেখেন দর্শক আপনারা, এই যে দেখেন সারাসারি উড়ানোর জন্য একবারে পারফেক্ট একটা কবুতর দর্শক। কালারিং এর ভিতরে দর্শক এই যে দেখেন, যারা ভালো মুসলদম নর খুঁজেন, লেজের দিক দিয়ে দর্শক বেশি ইউনিক, 15 লেজ সচরাচর কি দর্শক অ্যাভেলেবেল নাই এখন বর্তমানে 15 লেজের কবুতর। তো দর্শক এই যে নটটা দেখেন আপনারা, যারা ইউনিক কিছু কালেকশন করতে চান এ ভিতরে সারাসারি ফ্লাই মানে সব দিক থেকে পারফেক্ট অলরাউন্ডার একটা কবুতর খুঁজেন, তারা আপনার এই নটটা নিতে পারবেন দর্শক। এই মুসলদম নটটা পড়বে 1500 টাকা। যদি কারো ভালো লাগে দর্শক, পছন্দ হয় কবুতরটা সংগ্রহ করতে পারবেন। অনেক ভালো একটা কবুতর দর্শক। দর্শক একজোড়া হাই কোয়ালিটি আর্মি কবুতর মাশাআল্লাহ, রূপে গুণে একবারে ভরপুর একটা পেয়ার, অনেক সুন্দর কবুতর। এই যে দেখেন আপনারা, এবং লং ডিস্টেন্সের কবুতর দর্শক, 101 কিলো জেনারেশনের কবুতর দর্শক। এই যে দেখেন পেয়ারটা অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। সামনেরটা মাদি কবুতর, এই পিছনেরটা নর দর্শক। নরটা হালকা ক্রুজে আছে সামান্য, এই দেখেন দর্শক এই যে মাদিরা দেখেন, মাদির শেপ দেখেন দর্শক কবুতরের, এই যে দেখেন কবুতরের শেপ দেখেন, অনেক সুন্দর কবুতর, খুবই চঞ্চল কবুতর দর্শক। এবং মাদির চোখটা দেখেন আপনারা, এই দেখেন বাচ্চা যেমন ফ্লাইং এরকম সারাসারি। পাটা দর্শক বেগুনি কালার। দর্শক যে নটটা আর্মি নটটা দর্শক, এই দেখেন কবুতরের দেখেন শেপ দেখেন দর্শক মাশাআল্লাহ। এই দেখেন পাখার এইগুলা ফেদারগুলো অনেক স্ট্রং আছে এবং ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ব্যালেন্স। এই দেখেন একবার রেচারের মতো ব্যালেন্স। এটা একটা পুরোনো ব্র্যান্ডলাইনের আর্মি কবুতর দর্শক, ডিম বাচ্চাও 100% ঠিক আছে। আর চোখটা দেখেন, এই দেখেন দর্শক, এবং নাকটা দেখেন দর্শক, মোটা নাকের কবুতর। যেহেতু পুরান কবুতর, পুরান কবুতরগুলো দর্শক এরকমই থাকে, নাকটা একটু মোটা থাকে দর্শক। এই দেখেন, এবং এই চোখটা দেখেন, পায়ের কালারটা দেখেন দর্শক, কড়া বেগুনি কালার মাশাআল্লাহ, অনেক ভালো একটা কবুতর। তো দর্শক এই যে প্যাডটা দেখেন আপনারা, যারা এরকম এক প্যার আর্মি খুঁজেন দর্শক, কালার থাকবে এবং লং ডিস্টেন্সে দর্শক রেজাল্ট করা যাবে, তারা এই প্যাডটা নিতে পারেন দর্শক। এই প্যাডটার দামটা একটু আলোচনার সাপেক্ষে, যার ভালো লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।